আসসালামু আলাইকুম আমরা সবাই আসসালামে যেতে চাই কিন্তু আমরা কেউ মরতে চাই না তবে না চাইলেও মরতে হবে কিন্তু বেহতে যেতে চাইলে যথাযথ কর্তৃপক্ষের গাইডলাইন ফলো করতে হবে প্রতিদিন আমরা কায়মনবাক্যে আল্লাহর কাছে প্রার্থনা করি চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি আর সে সরল সঠিক পথ আল্লাহ পবিত্র কোরআনে পরিষ্কার করে বলে দিয়েছেন অথচ আমরা কত দরগা মাজার তরিকা কত গোলক পথ ভুলে শ্রমে ডুবে থাকি কিন্তু কোরআন পড়ে দেখি না যে স্বয়ং জান্নাতের মালিক জান্নাতের কি পাথেও বলে দিয়েছেন দেখিতে গিয়াছে পর্বতমালা দেখিতে গিয়াছে সিন্ধু দেখা হয় নাই চক্ষু মেলিয়া ঘর হইতে শুধু দুই পা ফেলিয়া একটি ধানের শেষের উপর একটি শিশির বিন্দু আল্লাহর প্রিয়জনদের তিনি জান্নাতের চিরস্থায়ী সুসংবাদ দিয়েছেন এবং যারা সেই সৌভাগ্যবান তাদের বৈশিষ্ট্য স্পর্শ করে বারবার বলে দিয়েছেন কিন্তু যারা ঘুমানোর আগে এই দোয়া গোসলের পর ওই দোয়া পড়ে ইতিমধ্যে বেহস্ত কনফার্ম করেছেন এবং দিনে পাঁচবার সেই বেহস্তের চাবিতে সান দিচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি কিছুটা আশায় গুড়ে বালি আমি কেবলমাত্র কোরআনের ভিত্তিতেই আলোচনা করব কারণ কোরআন ক্লিয়ার কমপ্লিট ডিটেলড এবং কোরআন কোরআন বহির্ভূত হাদিস ফেকা বা কোনো আল্লামা স্কলারের মতামতকে সরিয়ার ভিত্তি হিসাবে অনুমোদন দেয় না এনিওয়ে অ্যাজ পার কোরআন জান্নাতে প্রবেশাধিকার কারা পাবে সুরা বাকারা আয়াত পঁচিশ

যে তাদের জন্য রয়েছে জান্নাত যার তলদেশর্ণাধারা প্রবাহমান বা প্রতিদানের প্রতিশ্রুতি দিয়েছেন সব আয়াতে বিশ্বাস ও সৎ কাজের কথা বলেছেন বিশ্বাস এবং সৎকর্মের পুরস্কার বিবরণও আল্লাহ কোরআনে বলে দিয়েছেন কি কি বিশ্বাস করতে হবে এবং কি কি কাজ সৎকর্মের অন্তর্ভুক্ত কোরআনের যেসব আয়াত আল্লাহ জান্নাতের পাথেও বলেছেন সে আয়াতগুলো এক নজরে দেখেনি যাতে আল্লাহ বারবার জান্নাতের মাস্টার কি বলে দিয়েছেন সূরা আর নিসা আয়াত একশো বাইশ না আমানু ওয়া আমেলুস সা লেহাতের সানু তাজরি হুম জেন্নাতেন তজরি মেন্তাহাতিহাল আনহা রুখা না ফি আবাদন ওয়া দ আল্লাহ হে হাক্কান ওয়ামান আস ডকুমিনাল হে কিলান বাট দোস হো বিলীভ ডু ডিডস অব রাইট জান্না ডুয়েল আল্লাহস দেন আল্লাহ কিন্তু যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে আমি তাদের জান্নাতে চিরস্থায়ী প্রবেশাধিকার দেব যার নিচে ঝর্ণাধারা প্রবাহমান আল্লাহর প্রতিশ্রুতি সত্য বর্ণনাকারী হিসাবে আল্লাহর চেয়ে আর কে বেশি সত্যবাদী বা আল্লাহর কথার চেয়ে আর কার কথা বেশি সত্য জান্নাতের মালিক হচ্ছেন আল্লাহ তিনি তার মেসেঞ্জারের মাধ্যমে কোরআন পাঠিয়ে জানিয়ে দিয়েছেন কারা জান্নাতে প্রবেশাধিকার পাবে তো আল্লাহর কথা বিশ্বাস করবেন নাকি এই দোয়া পড়লে বেহেস্তের আটটি দরজা খুলে দেওয়া হবে ওই দোয়া পড়লে মা সাথে জান্নাতে যাবেন ও মুখের ঘাড়ে কোপ দিলে পঙ্খি রাজ ঘোড়ায় ধরে বেহস্তে যাবেন এইসব কথা বিশ্বাস করবেন কে বেশি সত্যবাদী আল্লাহ এ পাসপোর্ট বারবার বলে তা আমাদের মন মগজে ঢুকিয়ে দিলেন যাতে আমরা কোনোভাবে কনফিউজড না হই আমি প্রতিটি আয়াতের রেফারেন্স সহ বলছি যাতে আপনারা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ইংরেজি বাংলা অনুবাদ চেক করে দেখতে পারেন হাতের কাছে কোরআন শরীফ না থাকলেও গুগলের সার্চ বারে সূরার নাম এবং আয়াত নম্বর লিখলে সব অনুবাদ তাফসীর চলে আসবে যদিও এই আয়াতগুলো বেশ স্পষ্ট সূরা বাকারা আয়াত 281 ওয়াল্লাজিনা আমানু ওয়া আমালুস সলিহাতি উলাইকা আসহাবুল জান্নাতি হুম ফিহা খালিদুন এন্ড দোজ হু বিলিভ এন্ড ডু গুড ডিডস

But those who believe and do deeds of righteousness, we shall admit them to Jannah under which rivers flow. কিন্তু যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে আমি তাদের জান্নাতে প্রবেশাধিকার দিব যার নিচে ঝর্ণা ধারা প্রবাহমান সুরা আন নেসা আয়াত একশো চব্বিশ ওয়ামাই ইয়ামাল মিনা সালেহাতে মেন জাকারেন আউ উনসা ওয়াহুয়া মেনুন ফাউলাই কৈয়াদ জান্না এবং যারাই সৎ কাজ করে বিশ্বাসী নারী ও পুরুষ তারাই জান্নাতে প্রবেশ করবে সুরা মায়েদা আয়াত নয় আল্লাহ হেস প্রমিস ডোজ ইউ বিলিভ অ্যান্ড ডু ডিটস অফ রাইটিসনেস দেট ফর দেম দেস এন্ড এ গ্রেট রিওয়ার্ড জান্না আল্লাহ অঙ্গীকার করছেন যে যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহত্তম পুরস্কার বা জান্নাত ইউনুস আয়াত যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের প্রভু তাদের সবিশ্বাসে পথ দেখিয়ে নিয়ে যাবেন প্রবাহমান ঝর্ণাধারা শোভিত আনন্দময় জান্নাতে সুরা হুদ আয়াত এগারো অ্যাক্সেপ্ট পেশেন্স অ্যান্ড ডু রাইট ইস গুড ডেটস for them ফর দে গ্রেট রিওয়ার্ড প্যারাডাইস কিন্তু যারা ধৈর্য ধারণ করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহত্তম পুরস্কার সুর হুদ আয়াতে ভ্যারোজ হু বিলিভ অ্যান্ড ডু রাইট ইয়স গুড ডেটস অ্যান্ড হাম্বল দ্যামসেলস বিফোর দ্য লর্ড দোর্স অফ জন্না টু ডুয়েল দেয়ার ইন ফর এভার নিশ্চয়ই যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে এবং প্রভুর অনুগত তারাই জান্নাতের চিরস্থায়ী অধিবাসী সুরা কাহাফ আয়াতিরিশ যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে নিশ্চয়ই আমি সৎ কর্মশীলদের পুরস্কার বঞ্চিত হতে দেব না সুরা কাহাফ আয়াত একশো সাত ফেয়ারলি দোজ হু বিলিভ অ্যান্ড ডু রাইট ইয়ার্স ডেটস শ্যাল হ্যাভ দ্য জান্নাতুল ফের দোজ ফর ডেয়ার এন্টারটেনমেন্ট নিশ্চয়ই যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তারা তাদের বিনোদনের জন্য জান্নাতুল ফের পাবে সুরা আল হাজ আয়াত চোদ্দ নিশ্চয়ই যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে আল্লাহ তাদের জান্নাতে প্রবেশাধিকার দিবেন সুরা আল হাজ আয়াত তেইশ নিশ্চয়ই যারা বিশ্বাস করে সৎ কাজ করে আল্লাহ তাদের প্রবাহমান ঝর্ণাধারা শোভিত জান্নাতে প্রবেশাধিকার দিবেন সুরা আল হাজ আয়াত পঞ্চাশ সো দোজ হু বিলিভ অ্যান্ড ডু রাইট গুড ডেটস ফর দ্যাম ইজ ফর গেভনেস অ্যান্ড রেস সুতরাং যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য ক্ষমা ও মহত্তম প্রতিদান সুরা লোকমান আয়াত আট নিশ্চয় যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে আনন্দময় জান্নাত সুরা সাবা আয়াত চার যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহত্তম পুরস্কার বা জান্নাত ফাতির, সুরা আয়াত সাত যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহত্তম পুরস্কার বা জান্নাত সুরা ফুচেল আয়াত আট যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে অন্তহীন পুরস্কার বা জান্নাত সুরা আর সুরা আয়াদ বাইশ বা দোজ উ বিলীভ অ্যান্ড ডু রাইটিয়াস ডেটস উল বিন দ্লাওয়ারিং মিডোস অফ দ্য গার্ডেন উইচ এস জান্না কিন্তু যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে পুষ্পশোভিত বাগান বা জান্নাত সুরা আর জাকিয়া আয়া অতঃপর যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের প্রভু তাদের ক্ষমা করবেন এবং তা হবে পরিষ্কার সাফল্য সুরা মহাম্মদ আয়াৎ দুই যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে এবং বিশ্বাস করে যে মহাম্মদের উপর নাজিল হয়েছে যে এটাই তাদের প্রতিপালকের পক্ষ থেকে সত্য তিনি তাদের পাপ করবেন আয়াতে এ বিশ্বাসের সাথে যোগ করেছেন যে যা মোহাম্মদের উপর নাজিল হয়েছে এবং এটাই তাদের প্রতিপালকের পক্ষ থেকে সত্য সুরা গাবুন আয়াত নয় যারাই আল্লাহকে বিশ্বাস করে এবং সৎ কাজ করে তিনি তাদের পাপ মোচন করবেন এবং জান্নাতে প্রবেশাধিকার দিবেন সুরা আর তিন আয়াত ছয় যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তারা অন্তহীন এক পুরস্কারে পুরস্কৃত হবে সুরা বাইয়ানাত আয়াত সাত ভ্যারলি দোজ হু বিলিভ অ্যান্ড ডু রাইট ইয়াজ গুড ডেটস দে আর দ্য বেস্ট ক্রিয়েচার্স দে রিওয়ার্ড উইথ লর্ড এস জন্না নিশ্চয়ই যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তারা শ্রেষ্ঠ সৃষ্টি তাদের প্রভুর নিকট তাদের পুরস্কার হচ্ছে জান্নাত সুতরাং জান্নাতের অধিপতির অনুমোদিত গাইড অনুযায়ী গাইড অনুযায়ী বেহসের পাথে হচ্ছে বিশ্বাস এবং ভালো কাজ কিন্তু যারা বাজারের অন্যান্য গাইড পড়ছেন তাদের অনেক কিছুই কমন পড়েনি পড়ালেখা করলে পরীক্ষায় ফলাফল ভালো হবে কিন্তু সিলেবাসের বাইরের জিনিস পড়লে তো পরীক্ষায় কিছুই কমন পড়বে না বিশ্বাস ও সৎ কাজ করলে ইহুদি খ্রিস্টান যে কেউ জান্নাতে যাবে এমন অবিশ্বাস্য কথাও কোরআন বলছে সুরা বাকারা বাষট্টি আয়াতে إن الذين آمنوا والذين هادوا والنصارى والصابعين من آمن بالله واليوم الآخر وعمل صالحا فلهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولهم يحزنون تفسير ابن كثير في آيات الرنوبة بالله Verily those who believe and those who are Jewish and the Christians and the Sabians We যারা ইমানদার ইহুদি খ্রিস্টান এবং বা প্রাচীন সনাতন ধর্মাবলম্বী যারাই আল্লাহ পরকালে বিশ্বাস করে এবং সৎ কাজ করে তারা তাদের প্রভুর কাছ থেকে পুরস্কৃত হবে তাদের কোনো ভয় নেই তাদের কোনো দুঃখ বা দুশ্চিন্তা নেই আগের কোন একটি ভিডিওতে এই আয়াতের রেফারেন্স দেয় অনেকেই বেশ আশাহত হয়েছেন যে এই আয়াত কি হুজুররা পড়েনি কখনো তেমন অদ্ভুত কথা শুনিনি ভাই এই আয়াত তো আমি বানাইনি এটা জলজ্জান্ত কোরআন আয়াত অন্য কোন ভিডিওতে ভিন্ন ধর্মাবলম্বীদের সম্পর্কে কোরআনের ভাষ্য নিয়ে আরো বিস্তারিত বলবে ইনশাল্লাহ এবার চলুন জেনে নেই বিশ্বাস এবং ভালো কাজের ফর্দ যে বিশ্বাস এবং ভালো কাজের বিনিময় আল্লাহ জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন সুরা বাকারা আয়াত একশো সাতাত্তর ليس البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب ولكن البر من آمن بالله واليوم الآخر والملائكة والكتاب والنبيين وآت المال على حبه ذوي القربى واليتيم والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب وأقام الصلاة وآت الزكاة وموفون بعهدهم إذا عاهدوا

পূর্ব পশ্চিমে মুখ ফেরানোটা সৎকর্ম নয় পূর্ব পশ্চিমে মুখ ফেরানোর মানে কেবলার দিকে মুখ ফেরানো আমেরিকা থেকে আমরা পূর্ব দিকে ফিরে নামাজ পড়ি আবার বাংলাদেশ থেকে কেবলা পশ্চিমে এর আরেকটি ব্যাখ্যা মসজিদে আকসা থেকে কাবার দিকে কেবলা পরিবর্তনের পরিপ্রেক্ষিতে কথা বলা হয়েছে কাবার দিকে মুখ ফেরানো বা আল দিকে মুখ ফেরানো সৎকর্ম নয় উভয় ক্ষেত্রে এর অর্থ দাঁড়ায় নামাজ নামাজ অনেক কারণে বৈশিষ্ট্যমণ্ডিত অতি উত্তম ইবাদত বা প্রার্থনা কিন্তু নামাজকে আল্লাহ সৎকর্ম বা বেহেশদের চাবি বলছেন না ওয়ালা আকিন আ মানাবিল্লা হে ওয়াল ইয়াওমেল আ খার ওয়াল মালা ইকাদে ওয়াল কিতাব এ ওয়ান নাবি ইয়িনা বাট ট্রু রাইটিয়ার্নেস ইজ কিন্তু সত্যিকারের সৎকর্ম হচ্ছে ওয়ান হু বিলীভস এন আল্লাহ দ্য লাস্ট ডে দ্য অ্যাঞ্জেলস দ্য বুক অ্যান্ড দ্য প্রফেটস যে বিশ্বাস করে আল্লাহকে শেষ বিচার দিনটাগণকে আসমানে কিতাব সমূহকে এবং নবীগণকে দেখুন এখানে আল্লাহ লিস্ট দিয়ে দিয়েছেন যে কি কি বিশ্বাস করতে হবে এগুলো হচ্ছে আমাদের অবলিগেটরি বিলিফ বাধ্যতামূলক বিশ্বাস এখন দুঃখজনকভাবে অনেকে বিজ্ঞানের দোকান খুলে ধর্মকে বৈজ্ঞানিকভাবে প্রমাণ করেন আল্লাহ কয়টা জিনিস সম্পর্কে ইমান বা বিশ্বাস করতে বলেছে এলম বা জানতে বলেনি আমরা আল্লাহ আখেরাত ফেরেস্তা আসমানি কিতাব নবীগণ সম্পর্কে আল্লাহ যতটুকু জানিয়েছেন এর বাইরে কিছুই জানি না বা এসব বৈজ্ঞানিক মানদণ্ডে প্রমাণও করতে পারবো না এজন্য আল্লাহ আমাদের জানতে বা প্রমাণ করতে বলেনি আল্লাহ আমাদের এসব সবিস্তারে জানাননি বা জানানো প্রয়োজন বা উচিত মনে করেননি আল্লাহ আমাদের বিশ্বাস করতে বলেছেন সো আমাদের কাজ বিশ্বাস করা আল্লাহর অস্তিত্ব ফেরেস্তাদের অস্তিত্ব প্রমাণ করে বেড়ানো নয় যারা নাসার বরাদ দিয়ে কোরআনের বিভিন্ন বর্ণনার সত্যতার প্রমাণ দিচ্ছেন তারা প্রকারান্তরে কোরআনকে নয় নাসাকে সত্যতার মানদণ্ড হিসেবে বিবেচনা করছেন তাদের কাছে নাসার স্টেটমেন্ট এই বানের সত্যায়ন তারা বিশ্বাস আর বিজ্ঞানের পার্থক্যই বোঝে না যেটা জানি সেটা হচ্ছে জ্ঞান যেটা পরীক্ষা নিরীক্ষা বা পর্যবেক্ষণের মাধ্যমে বিশেষভাবে বা নিশ্চিতভাবে ভাবে জানি তা হচ্ছে বিজ্ঞান আর বিশ্বাস হচ্ছে যেটা জানি না কিন্তু সত্য বলে মেনে নিয়েছি তবে জ্ঞানের বিশ্বাস আর মূর্খের বিশ্বাসের তফাত আছে আরেকটি ভিডিওতে সম্পর্কে বিস্তারিত বলেছি সো আমরা জানলাম কি সৎকর্ম নয় এবং কি কি বিশ্বাস করা অবলিগেটরি এবার সৎকর্মের তালিকা দেখুন ওয়া আতাল মাল আলা হুবহি এন্ড গিव्स ওয়েলথ ইন স্পাইট অব লাভ ফর ইট যারা তাদের সম্পদ থেকে দান করে কখন শুধু কোটিপতি হলে না যখন তোমরা সম্পদকে খুব ভালোবাসো তখনও মানে মানে দারিদ্র্য অবস্থা সত্ত্বেও কোন কোন মসজিদে বা দরগায় দান করবেন আল্লাহ বলে দিয়েছেন জবেল করবা ওয়াল ইয়তিম ওয়াল মাসা কেনা টু রিলেটিভস অর ফ্রেন্ডস দ্য নিডি আত্মীয় স্বজন এতিম অভাবগ্রস্ত এই আত্মীয় স্বজন হচ্ছে সবচেয়ে বড় মসজিদ এতিম হচ্ছে সবচেয়ে বড় পীর অভাবী মানুষদের হাতেই আপনার বেহেসদের বেহেসদের চাবি আর কোথায় দান করবেন ওয়া ইবনে সাবিল এলেনা ওয়া ফির রিকাব ফ্রিং যারা সাহায্য চায় এবং দাস মুক্তির জন্য যখন কারেন্সি বা ব্যাংকার তখন যত বড় জমিদারই হোক শূন্য হাতে সফরে বের হতে হতো কারণ পাঁচশো মন ধান নিয়ে তো আর সফরে যাওয়া সম্ভব ছিল না এই কপট দক্ষিণ মুসাফিরের একমাত্র সহায় ছিল স্থানীয় মানুষের সাহায্য বা আশ্রয় তাই মুসাফিরকে আল্লাহ বিশেষভাবে বৈশিষ্ট্য মন্ডিত করেছেন আপনার শহরে এসে এসে বা গ্রামে বিপদে পড়লে তাকে সাহায্য করুন যারা সাহায্য চায় আল্লাহ নবীজিকে বলেছেন ওয়া ই তানহার আপনি সাহায্য প্রার্থীকে ধমক দিবেন না ওয়াফের দাস মুক্তি দাস প্রথা তো এখন নাই তবে পড়াশোনার জন্য কাউকে স্কলারশিপ দেওয়াও তাকে দাসত্ব থেকে মুক্তি দেওয়ার সামিল যারা সালাত প্রতিষ্ঠা করে এবং জাকাত বা অব্লিগেটরি চ্যারিটি আদায় করে জাকাত এই আয়াতে উল্লেখিত লোকদেরই প্রাপ্য এখন এই আয়াতের শুরুতেই আল্লাহ বলেছেন পূর্ব পশ্চিমে মুখ ফেরানোর রাইটিয়াস ডিড নয় আবার বলছেন একটি রাইটিয়ার্স ডিড হচ্ছে সালাত প্রতিষ্ঠা করা কেমন সেলফ কন্ট্রাডিক্টরি তাই না কোরআনে সব ক্ষেত্রে সালাদ দ্বারা নামাজ বা প্রার্থনা বোঝায়নি আরবি সালাহ শব্দের ভাষাতাত্ত্বিক অর্থ হচ্ছে ফলোয়িং ক্লোজলি এবং আল মুসাল্লি মানে ছায়ার মতো আনকাট ফলোয়ার হট রেসে যে ঘোড়া প্রথম হয় তাকে বলা হয় আসেক বা লিডার আর দ্বিতীয় ঘোড়াকে বলা হয় আল মুসাল্লি কারণ সে প্রথম ঘোড়ার ক্লোজড ফলোয়ার সো আকিম সালাহ মানে সর্বাবস্থায় আল্লাহর বিধিনিষেধ ছায়ার মতো অনুসরণ করা দেখুন আপনারা আমার নামাজ পড়ায় কারো গাছের বেলও পাকবে না কারো ভাতও সিদ্ধ হবে না আর আমাদের নামাজ পড়ায় আল্লাহর যায় আসে এই আয়াতের সৎকর্মগুলোর সামাজিক প্রভাব তুলনা করে দেখুন নামাজ আমাদের জন্য একটা প্রিভিলেজ আল্লাহর কাছে প্রার্থনা আমাদের জন্য একটা বিরাট সুযোগ নামাজের অনেক চমৎকার দিক আছে কিন্তু আল্লাহর দৃষ্টিতে তা রাইটিএস ডি নয় আমি নামাজ পড়লে কার কি হবে কিন্তু সবাই আল্লাহর বিধান ছায়ার মতো ফলো করলে এ দুনিয়াই তো জান্নাত নামাজি হওয়া যতটা সোজা মুসল্লি হওয়া ততটাই কঠিন সালাতের বিশেষ ভিডিওতে আরও বিস্তারিত বলবো। এ আয়াতে সিয়াম বা রোজার উল্লেখ নেই সামর্থ্য বান্ধের জাকাত দিতে বলেছে কিন্তু হাজার কথা সৎকর্মের লিস্টে নাই ওয়াল মৌফু ইজা দু দোজ হু ফুলফিল দেয়ার প্রমিস ওয়েন দ্য প্রমিস এবং যারা প্রতিশ্রুতি রক্ষা করে যখন কোনো প্রতিশ্রুতি দেয় আকিম উসাল বা আল্লাহর ক্লোজলি ফলো করা মানে কথার নড়চড় হতে পারবে না দেখুন মুসলমান মানেই যদি হয় যে তার মুখের কথাই এক হাজার টাকার স্ট্যাম্প তাহলে মুসলমান শুনলেই তো তার চাকরি ব্যবসার মূলধন বা ক্রেতার অভাব হবে না কিন্তু মুসলমানরাই মুসলমানদের বিশ্বাস করে না বাংলাদেশের জনপ্রিয় ওয়াজেন্ডরা যখন আমেরিকায় এসে গ্রিন কার্ড বানাতে চান তারাও তখন ইহুদি লয়ারে খোঁজেন নিউ ইয়র্কের কোনো মসজিদের ইমামও আপনাকে ক্রিটিক্যাল সার্জারির জন্য লং আইল্যান্ড জিউস হসপিটাল রেফার করবে কারণ জিউসরা প্রফেশনাল বিশ্বস্ত হিসাবে পরিচিত অ্যান্ড দোজ হু আর পেশেন্ট ইন পোভার্টি অ্যান্ড হার্ডশিপ অ্যান্ড ডিউরিং ব্যাটল এবং দারিদ্রের সংকটের সংগ্রামে যারা ধৈর্য হারায় না অর্থাৎ জীবনের কঠিন অবস্থায় মানুষ ধৈর্য হারিয়ে চুরি প্রতারণা মিথ্যা আমানতের খেয়ানত এসব অন্যায় ঝুঁকে পড়ে তাই এসব কঠিন পরিস্থিতিতে যিনি ধৈর্য ধারণ করতে পারবেন তিনি প্রথম শ্রেণীতে উত্তীর্ণ এবং এমন অনন্য মানুষদের জন্যই আল্লাহ জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন হু হ্যাভ ট্রু অ্যান্ড ইট ইজ দৌজ হু আর দ্য রাইটিয়াস এরাই হচ্ছে সৎ এবং এরাই রাইটিয়াস বা মোত্তাকি কিন্তু যারা পাঁচবার অজুর পর শাহাদা পড়ে বেহস্তের আটটি দরজা খুলে ফেলেছেন বা টাকনোর উপর প্যান্ট পরে জাহান্নামের আগুন নিভিয়ে ফেলেছেন তাদের যদি আল্লাহ জিজ্ঞেস করে যে কোরআনের কোন কোন আয়াতে আমি এসব প্রতিশ্রুতি দিয়েছি বা যে ইমামের কিতাব বা আল্লামার ওয়াজে সব শর্টকাট ফর্মুলা শুনেছেন কোরআনের কোন কোন আয়াতের মাধ্যমে আমি সেসব ইমাম বা ওলামাদের অনুমোদন দিয়েছি তাদের উত্তরটা রেডি আছে তো আল্লাহ সৎকর্ম বা ভালো কাজের বিবরণ দিয়েছেন আরও কিছু আয়াত দেখেনি সুরা আয়াত একশো পঁচানব্বই ডু নট থ্রো ইউর হ্যান্ডস এন টু ডেস্ট্রাকশন এন্ড ডু গুড ইন ডিড আল্লাহ লাভস ডুয়ার্স অফ গুড আল্লাহর রাস্তায় ব্যয় করো এবং তোমাদের হাত দ্বারা কোনো ক্ষতি সাধন বা ধ্বংস করো না এবং সৎ কাজ করো নিশ্চয়ই যারা সৎ কাজ করে আল্লাহ তাদের ভালোবাসেন এখন আল্লাহ রাস্তায় ব্যয়েরোয়াজ করে কেউ দান বাক্স বের করলে মুক্ত হাসতে দান করা যাবে না আল্লাহ কয়েকটা অ্যাকাউন্ট নম্বর দিয়ে দিয়েছেন এছাড়া অন্য অ্যাকাউন্টে ডিপোজিট করিলে কর্তৃপক্ষ দায়ী থাকিবে না সুরা বাকারা আয়াত দুইশো পনেরো দে আসে ও মোহাম্মদ হোয়াট দেভার ইউ স্পেন্ড অফ গুড প্যারেন্টস এন্ড রিলেটিভস এর ফ্রেন্স অফ গুড এন ডিড আল্লাহ ইজ নোই অফ ইট হে মোহাম্মদ তারা আপনাকে জিজ্ঞেস করে যে তারা কোথায় ব্যয় করবে আপনি বলুন ভালো কাজের অংশ হিসাবে তোমরা যা ব্যয় করবে তা হবে তোমাদের পিতামাতা আত্মীয় স্বজন এতিম অভাবগ্রস্ত মুসাফিরের জন্য এবং যা তোমরা ভালো উদ্দেশ্য করো আল্লাহ সে সম্পর্কে অবগত আমাদের সবচেয়ে বড় পীর হচ্ছে আমাদের বাবা মা অতপর আত্মীয় স্বজন এতিম অভাবগ্রস্ত মুসাফিররাই আমাদের বেহেস্তের সিঁড়ি সৎকায় জারিয়া হিসাবে মসজিদ বানাচ্ছেন পরীক্ষায় কমন তো দূরের কথা নেই তবে সুরাত আঠারো নং আয়াতে আল্লাহর মসজিদের রক্ষণাবেক্ষণের যে অধিকার বা দায়িত্ব মুসলমানদের দেয়া হয়েছে আগের কয়েকটি আয়াত পড়লে পরিষ্কার বুঝবেন যে আল্লাহর মসজিদ মানে হারামাইন এবং আলাক্সা মসজিদ এই তিনটি মসজিদের দানের কোনো সুযোগ নেই এবং এ মসজিদগুলোর খাদেম মানে রাজত্ব বা বাদশাহী সৌদি বাদশাহ উপাধি হচ্ছে খাদেমুল হারামাইন আর আলাক্সা মসজিদের নিয়ন্ত্রণ নিয়ত হাজার বছরের রক্তের রঞ্জিত ইতিহাস সুতরাং আল্লাহর কিতাব অনুযায়ী মসজিদের দান সৎকর্ম বা আল্লাহর রাস্তায় ব্যয় নয় দেখুন নবীজিকে আল্লাহ যা বলতে বলেছেন নবীজি তাই বলেছেন এবং তা কোরআনে ওয়েল ডকুমেন্টেড এর বাইরে নবীজির আর কোনো এজেন্ট প্রতিনিধি বা শাখা নাই নিয়ে আমার ভিডিওগুলো দেখলে পরিষ্কার ধারণা পাবেন সুরা বাকারা আয়াত দুশো বাষট্টি Those who spend their wealth in the way of Allah and then do not follow up what they have spent with reminders or injury will have their reward with their Lord and there will be no fear for them nor will they grieve. যারা তাদের সম্পদ আল্লাহর পথে ব্যয় করে অতপর সে দানের কথা স্মরণ করিয়ে দেয় না বা খোটা দেয় না তারা তাদের প্রভুর কাছ থেকে পুরস্কৃত হবে তাদের কোনো ভয় নেই তারা কোনো দুশ্চিন্তাগ্রস্ত হবে না সুতরাং পিতা মাতা আত্মীয় স্বজন এটি অভাবগ্রস্ত মুসাফিরকে দান করতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য কাউকে দান করে খোটা দেওয়ার চেয়ে না দেওয়াই ভালো সুরা বাকার আয়া দুশো চুয়াত্তর দোজ হু স্পেন্ড দেয়ার ওয়েলথ এন আল্লাহ ওয়ে বাই নাইট অ্যান্ড বাই ডে সিক্রেটলি অ্যান্ড পাবলিকলি দে উইল হ্যাভ দেয়ার রিওয়ার্ড উইথ দেয়ার লর্ড অ্যান্ড নো ফিয়ার উইল দেয়ার নর দে গ্রিভ যারা তাদের সম্পদ ব্যয় করে রাতে এবং দিনে প্রকাশ্যে এবং গোপনে তারা তাদের প্রভুর কাছ থেকে পুরস্কৃত হবে তাদের কোনো ভয় নেই তাদের কোনো দুশ্চিন্তা বা দুঃখ থাকবে না অর্থাৎ তারা জানি সুর আল এমরান একশো চৌত্রিশ অর্ড অ্যান্ড নো ফিয়ার ওয়েল দেয়ার বি কনসারনিং দ্যাম গ্রিভ যারা তাদের সম্পদ ব্যয় করে রাতে এবং দিনে প্রকাশ্যে এবং গোপনে তারা তাদের প্রভুর কাছ থেকে পুরস্কৃত হবে তাদের কোনো ভয় নেই তাদের কোনো দুশ্চিন্তা বা দুঃখ থাকবে না অর্থাৎ তারা আল ইমরান একশো চৌত্রিশ হু স্পেন্ড ইন দ্য কজ অফ আল্লাহ ডিউরিং এইস অ্যান্ড হার্ডশিপ অ্যান্ড হু অ্যাঙ্গার অ্যান্ড হু পার্ড দ্য পিপল অ্যান্ড আল্লাহ লাভস দ্য ডুয়ার্স অফ গুড যারা আল্লাহর জন্য ব্যয় করে সচ্ছল এবং অসচ্ছল অবস্থায় এবং যারা তাদের রাগ সংবরণ করে এবং মানুষকে ক্ষমা করে আর যারা ভালো কাজ করে আল্লাহ তাদের ভালোবাসেন অর্থাৎ তারা জান্নাতি সুতরাং আল্লাহর দৃষ্টি দৃষ্টিতে ভালো কাজ বা সৎকর্ম হচ্ছে সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করা তাদেরকে যাদের আল্লাহ দান করতে বলেছেন এক টাকা আছে পাঁচ পয়সা দান যাদের উপর রাগ ঝাঁটতে পারবেন এবং রাগ করার খুব যৌক্তিক কারণ আছে কিন্তু আল্লাহর বাস্তে রাগ গিলে ফেলেন। কিন্তু যেখানে রাগ দেখালে চাকরি হারাবেন বা গুলি খাবেন সেখানে রাগ সংবরণ করার কোনো ফজিলত নাই এবং যাদের চাইলেই সাহস্তা করতে পারেন বা সাহস্তা করা উচিত তাদের আল্লাহর ওয়াস্তে মাপ করে দেয়াই সৎকর্ম দেখুন পাঁচ ওয়াক্ত শুধু নয় রাত জেগে তাহাজ্জুদের নামাজ পড়াও সহজ কিন্তু অসচ্ছল অবস্থায় দান করা সে দানের প্রচার বা খোটা না দেয়া সর্বাবস্থায় প্রতিশ্রুতি রক্ষা করা বিশেষ পরিস্থিতিতে রাগ দমন করা সব মানুষকে নিঃশর্ত ক্ষমা করা সংকটে সংগ্রামে ধৈর্য ধারণ করা এভারেস্ট জয় করার চেয়েও কঠিন আর এই অগ্নি পরীক্ষায় উত্তীর্ণরাই জান্নাতের সুসংবাদ প্রাপ্ত পাঁচবার অজুর পর শাহাদা পাঠ করলেই জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে বা নামাজ বেহেশতের চাবি এমন সস্তা প্রতিশ্রুতি কোরআনে আল্লাহ দেননি এবং নবীজিকে জাতীয় কোনো কথা বলতেও বলেননি বরান আল্লাহ নবীজিকে বলতে বলেছেন যে কুল ইন্নামা ইলা হু ওয়াহেদ ওয়া ইন্নানি বারি ও মেম্মা তুসে হে নবী আপনি বলুন তিনি একমাত্র ইলাহ অর্থাৎ বিধানদাতা আর তোমরা তার সাথে যে বিধিবিধান সংযোজন বা শরিক করো আমি তার থেকে মুক্ত আমরা আল্লাহর কাছে যা চাই তা হচ্ছে প্রার্থনা কিন্তু আল্লাহ আমাদের কাছে যা চান তাই হচ্ছে সৎকর্ম এবং যারা আল্লাহর কমান্ড ক্লোজলি ফলো করবে ভালো কাজ করবে আল্লাহ তাদেরই বেহেস্তে প্রবেশাধিকার দিবেন আর যারা আল্লাহর কথা না শুনে ভুট্টু সাহেবদের কথা শুনবেন বা ব্ল্যাক মার্কেট থেকে বেহেস্তের টিকিট কিনবেন ভুল অ্যাকাউন্টে ডিপোজিট করবেন তাদের জন্য কর্তৃপক্ষ দায়ী থাকিবে না কোরআন তথা ধর্ম হচ্ছে জীবন বিধান কিন্তু কোরআনকে পাশ কাটিয়ে জীবনের সাথে সম্পর্কহীন সমাজ সংসারে গুরুত্বহীন কিছু পোশাক আশাক দোয়া তাবিজ রীতি রেওয়াজকে আমরা ধর্ম হিসাবে চর্চা করি কিন্তু কোরআন যেসব করণীয় বর্জনীয় বলে দিয়েছে সেসব ছায়ার মতো অনুসরণ করলে শুধু আখেরাত নয় দুনিয়ার জীবনও হবে প্রাপ্তিতে প্রশান্তিতে পরিপূর্ণ আল্লাহ আমাদের সহায় হন ধন্যবাদ